আমি তো করিনাই ঝগড়া গো ও স্বামী সব করেছে ওই সতীনে গো। স্বামী হে নিবে না আমার দুষম মনে গো।
আয় বেটা বেড়া।
না না, আমি কোনো কথাই তোর আমি শুনতে চাই না হারামজাদি, ছোট লোকের বাচ্চা। তোকে আমি ভালো মনে করেছিলাম, আর তুই আমার মান সম্মান নিয়ে তুই ছিনিমিনি খেলছিস।
আমার কোনো দোষ নাই গো ও স্বামী সব দোষ সতীনের গো। স্বামী হে নিবে না আমার দোষ মনে গো।
আয় এই বেটা বেড়া যা।
আগেই তো বলেছি আমি গো ও স্বামী আমি গরিবের মাইয়া গো।
সেটাই তো আমার ভুল হয়েছে।
স্বামী হে নিবে না আমার দোষ মনে গো।
ঢং দেখলে আর বাঁচি না। এই বেটা বেড়া যা।
কমলা, আমি যে ভুল করেছি তুমি আমাকে ক্ষমা করে দাও কমলা।
এত উত্তেজনা হয় না স্বামী।
বড় বুবুর বড় দাবি গো ও স্বামী আমি অভাগিনী গো। স্বামী হে না আমার দুশম গো।
শোনো কমলা,
বলেন স্বামী।
এবারের মতন ওই রসিয়াকে তুমি ক্ষমা করে দাও।
আরে স্বামী, আমি এলে কিচ্ছুই মনে করি নাই, ছোট মানুষ ওইরকম একটু একটু ভুল করতেই পারে। কও তো দি হয়েছে থাকবে, এত কিছু আর করার লাগবো না।
ঠিক আছে রসিয়া, আজকের মতন তোমাকে আমি ক্ষমা করে দিলাম, তাই তোমরা চলো ঘরে চলো।
তাই চলেন স্বামী।
ঠিক আছে, এসো।